Asia cup racing star Bangladesh প্রথম ম্যাচ খেলবে হংকংয়ের বিপক্ষে। এই টুর্নামেন্টটির পূর্বের নাম ছিল এমার্জিং এশিয়া কাপ। এটি মূলত এ দলের ক্রিকেটারদের নিয়ে হয় বা এইচপি দলের ক্রিকেটারদের নিয়ে এই টুর্নামেন্টটা অনুষ্ঠিত হয়। এই টুর্নামেন্টে বাংলাদেশ প্রথম ম্যাচ খেলবে হংকংয়ের বিপক্ষে, সেজন্য বাংলাদেশ অলরেডি দল ঘোষণা করেছে। আমরা মূলত জানব বাংলাদেশ বনাম হংকংয়ের মধ্যকার এমার্জিং এশিয়া কাপ বা Asian racing cup racing star টুর্নামেন্টের বাংলাদেশের ম্যাচটি কবে, কোথায়, কোন সময় অনুষ্ঠিত হবে প্রথম ম্যাচটি। তাই যারা এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই জানতে পারবেন। বাংলাদেশ এবং হংকংয়ের মধ্যকার এই ম্যাচটি অনুষ্ঠিত হবে দুবাইয়ে। দুবাইয়ে এই ম্যাচটি অনুষ্ঠিত হবে পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ। আসছে নভেম্বর, আর দুই থেকে তিন দিন আছে এই নভেম্বর, পনেরো নভেম্বরে দুই হাজার পঁচিশ তারিখ। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বিকেল তিনটায়। ম্যাচটি আপনারা কোথায় দেখতে পারবেন এমনটা জানতে চান, মূলত এই ম্যাচটি হচ্ছে এশিয়ান কাপ, এমার্জিং এশিয়ান কাপের বাংলাদেশের প্রথম ম্যাচ পনেরোই নভেম্বর অনুষ্ঠিত হবে বিকেল তিনটায় দুবাই। এই ম্যাচটি মূলত আপনারা দেখতে পারবেন এশিয়ার যে এসিসি বা এশিয়ান ক্রিকেট কাউন্সিলের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে, বা বাংলাদেশি কোনো টিভি চ্যানেলে মনে হয় এই টুর্নামেন্টের ম্যাচগুলো দেখাবে না।